কাঁঠাল কিংবা এঁচোড়ের এই রেসিপির সাথে ভাত, রুটি, ডাল, তরকারি কিছুই লাগবে না, শুধু শুধুই তোমরা তিন বেলা শুধু এটা খেয়েই থাকতে পারবে। আর এতই সুস্বাদু হয় যে তিন বেলা কেন, দুদিন পর্যন্ত তোমরা যদি এটা খাও তাহলেও কিন্তু বোর হবে না। তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমেই আমি এখানে কড়াইয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, 1 থেকে 1.5 গ্লাস মতো। এর মধ্যে কাঁঠালটা দিয়ে দিয়েছি, কাঁচা কাঁঠাল। আর নুন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো। আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। তোমরা যদি মাঝারি মাপের নাও সেক্ষেত্রে দুটো টমেটো ব্যবহার করতে পারো। আর একটা বড় সাইজের পেঁয়াজ সেই জলের মধ্যেই দিয়ে দিলাম। এবার এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো এই জলের মধ্যেই, যাতে কাঁঠালের যে একটা কষ থাকে কষটা ভাবটা চলে যায়। এবার এই সব উপকরণগুলোকে 10 মিনিট মতো একটু ভাপিয়ে নেব। অন্যদিকে কাঁঠালটাও ভাপানো হয়ে গেছে। এবার এটাকে ডুমো ডুমো সাইজ করে কেটে নেব। তারপর এদিকে সেদ্ধ করা পেঁয়াজটাকেও এর থেকে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সব কিছুরই কিন্তু টেস্টটা একটু আলাদা রকম হয়, কাঁচা পেঁয়াজ আর সেদ্ধ করা পেঁয়াজ। তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। এখানে আমি দুরকমভাবে পেঁয়াজটাকে ব্যবহার করব। আর এদিকে যে টমেটোটা রয়েছে তার উপরে যে খোসাটা আছে তার উপরে খোসাটাকে ফেলে দেব। টমেটোর উপরে খোসাটা ফেলে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি 10 থেকে 12 কোয়া মতো রসুন, বড় বড় সাইজের দেখে নিয়েছি। রসুনের পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অবশ্যই ঝাল বুঝে ব্যবহার করবে, তোমরা কে কতখানি ঝাল খেতে পছন্দ করো। এবার এই সব উপকরণগুলো একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এই রান্নাটা চটজলদি করার জন্য অবশ্যই এখানে কুকারে ব্যবহার করতে হবে, কিন্তু তোমরা চাইলে হাঁড়ি কিংবা কড়াইতেও করে নিতে পারো। তারপর এই কুকারের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। কাঁঠালে সামান্য পরিমাণে একটু তেলটা বেশি করে দিলেই কাঁঠালটা খেতে ভালো লাগে। অবশ্যই তেলের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। তোমরা যদি কম খেতে পছন্দ করো সেক্ষেত্রে কম তেল দিয়েও রান্নাটা করে নিতে পারো। তারপর সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দিয়ে দেব দুটো দারচিনি আর ফাটানো এলাচ, মানে গোটা গরম মশলা তোমরা দিতে পারো। আর দিয়ে দেব সামান্য পরিমাণ প্রায় হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। জিরেটা একটু বেশি পরিমাণে দিলেই খেতে ভালো লাগে ফোড়নটা। এবার এই সব উপকরণগুলোকে হালকা একটু তেলের সাথে ফ্লেভারগুলোকে মিশতে দিতে হবে। ফোড়নটা ভালোভাবে তেলের সাথে মিশে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের আলু, এভাবে ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছিলাম। এবার এই আলু আর পেঁয়াজটাকে একসাথে একটু 2 মিনিট মতো ভেজে নিতে হবে।
পেঁয়াজ আলুটা ভালোভাবে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁঠালের টুকরোগুলোকে। কাঁঠালের টুকরোগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কাঁঠালটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে কাঁঠাল আর আলুটাকে আরও 2 মিনিট মতো ভেজে নিতে হবে, যাতে কাঁঠালের যে কষটা ভাবটা আছে সেটা চলে যায়। কাঁঠাল আর আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে 2 থেকে 3 মিনিট মতো। অন্যদিকে আমি এখানে হাফ কাপ মতো মুসুর ডাল নিয়ে নিয়েছিলাম। এই ডালটাকে আগে থেকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, না ভিজিয়ে রাখলেও চলবে। এবার এই মুসুর ডালটাকে এর মধ্যেই দিয়ে দেব। তোমরা চাইলে এই রেসিপিটি মুসুর ডাল ছাড়াও তৈরি করে নিতে পারো। মুসুর ডালটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো একটু জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো কালারের জন্য 1 টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অবশ্যই কালারের জন্য দিয়েছি আমরা, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুনের পেস্টটা, যে আমরা আগে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব উপকরণগুলোকে প্রায় 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হতে হতে আমরা অন্যদিকে এখানে নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো চাউল। তোমরা ঘরে থাকা যে কোনো চাল দিয়ে এই রান্নাটা তৈরি করে নিতে পারো। এবার এই চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। অন্যদিকে মশলাটা অর্ধেক কষানো হয়ে গেছে, পুরোপুরি কষানো হয়নি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 থেকে 1.5 টেবিল চামচ মতো চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। চিনিটা কষানোর সময় দিলে রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দেব। চালটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। চালটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা অবশ্যই তোমরা চালের 1.5 গুণ নেবে, তাহলে এই ভাতটা একদম পুরো ঝরঝরে হবে। আর জলটা বেশি করে নিলে ভাতটা অবশ্য ঝরঝরে হবে না, একটু নরম হয়ে যাবে। তাই অবশ্য জলের পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করবে। যতখানি চাল নেবে তার ঠিক 1.5 গুণ যদি তোমরা জলটা ব্যবহার করো তাহলে ভাতগুলো একদম পুরো ঝরঝরে তৈরি হবে। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সিটি দিয়ে নেব প্রায় দুটো।
দুটো সিটি দেওয়ার পর আমি সাথে সাথে সিটিটাকে তুলে নিয়েছি। তোমরা যদি একটা সিটি দাও তাহলে সাথে সাথে সিটিটা তুলে নেবে না, কিছুক্ষণ সিটিটাকে থামার জন্য একটু অপেক্ষা করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো ঘি আর সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। আমি তোমাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি ভাতটা ঠিক কেমন হয়েছে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।